কালকে আমার এক কাস্টমার নক করছে নিউট্রিশন মিল্কের ভিতরে তেলে চোরা লেদা পাইছে, অন্য অন্য পেজের থেকে নিছে।
ভাই মানে ফেসবুকে নেওয়ার পর কি এর কালো কালো কি দেওয়া যায় ভাই?
এই দেখেন, এই দেখেন, এই এইটা পাইছে নিউট্রি নিউট্রিশন মিল্ক ভাই, এটা অনেক কি কম
বা তেলাপোকার বাথরুম। ফেসবুকে প্রতারিত হয় বেশি, দেখায় একটা অরিজিনালটা দেখাবে, পাঠাবে ডুপ্লিকেটটা।
লোকালটা ভাই।
ওকে, স্লিম স্লিম হওয়ার জন্য নাকি শুধু স্লিম না পাশাপাশি আর কি কাজ করবে?
জি জি ভাই, জি জি ভাই, ভাই শুধু স্লিম ফ্যাটি লিভার।
ক্লোস্টার জমে গেছে, ক্লোস্টার থাকতে থাকতে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, ফ্যাটি লিভার হয়ে যায় সবার, তো সবই কিন্তু জুস।
হ্যাঁ ভাই, জি ভাই, জুস জুস ভাই, একটা খালি আপনার তাদের কোম্পানির তরফ থেকে একটা গিফট করছে, দামও কমায় দিচ্ছে, একটা গিফট।
একটা মনে কফি, ও মানে তিনটার সাথে আবার একটা গিফট, চারটা, তার মানে চারটে।
আর হাতে পাওয়ার পরে এই ডেলিভারি চার্জ ফ্রিটা দিচ্ছে আমার তরফ থেকে ভাই, এটা হচ্ছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও আবার ফ্রি ভাই।
হ্যাঁ ভাই, এটা আমার তরফ থেকে ফ্রি দিলাম।
ডেলিভারি চার্জ প্রায় মিনিমাম হলেও তো দেড়শো টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আচ্ছা, স্লিমিং কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই।
ওকে, স্লিম স্লিম হওয়ার জন্য নাকি শুধু স্লিম না পাশাপাশি আর কি কাজ করবে?
জি জি ভাই, জি জি ভাই, ভাই শুধু স্লিমই আর আপনার শরীরে Weight loss দুটোই করবে।
Weight loss. ওকে, স্লিম ফুল বডিটা কিন্তু একটা শেপে নিয়ে আসবে, স্লিম করবে।
জি হ্যাঁ হ্যাঁ,
যাতে প্রচুর ম্যাচ চর্বি ভুঁড়ি বেড়ে গেছে, ব্লাডে ক্লোস্টার জমে গেছে, ক্লোস্টার থাকতে থাকতে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, ফ্যাটি লিভার হয়ে যায় সবার।
ফ্যাটি লিভার, হ্যাঁ ভাই,
সেক্ষেত্রে কিন্তু সমাধান হলো এই সাপ্লিমেন্ট গুলো নাকি বিভিন্ন জুসের আইটেম।
সাপ্লিমেন্ট গুলা। জি ভাই, জি ভাই, জুস জুস ভাই, একটা খালি আপনার কেটো গ্রিন কফি, আর এগুলো সবই জুস।
আজকে কিন্তু সবই কিন্তু জুস। একটা মনে কফি, ওকে, একটা হলো কফি, আর বাকিগুলো কিন্তু জুসের আইটেম।
হুম হুম,
একটা হলো ডেলিকেয়ার জুস, আর একটা হলো পিওর স্লিমিং জুস এবং lemon juice, green coffee.
ডেলি কেয়ার আছে, পিওর slimming juice, এরপর আপনার lemon juice, keto green coffee ভাইরা।
সবগুলো কিন্তু ভাইরাল, একটা কিন্তু ফালানোর জিনিস না, সবগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট। আর এগুলো কিন্তু সাপ্লিমেন্ট। অনেকে ভয় পায় যে কিডনি প্রবলেম হবে কিনা বা শরীরে কোনো প্রবলেম হবে কিনা।
জি জি ভাই, না ভাই, এগুলোতে কাজ হলো আপনার ফ্যাটের শরীরের চর্বি কমানো ভাই, এগুলো তো আপনার লিভারের কোনো কাজ না
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, অনেকে ভয় পায়, আসলে এগুলো কিন্তু সাপ্লিমেন্ট জাতীয়, এটা কোনো মেডিসিন না।
ভাই। ভাই হ্যাঁ, আপনার কথাটা আমি ভয় পাওয়ার কারণ আছে, কারণ কি ওখানে তো অ্যাভেলেবেল বাজারে দুই নম্বর এসে পড়ছে, যার কারণে ভয় পাইবই।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই দুই নম্বরটা খেলে তো কিডনি এমনি ড্যামেজ হয়ে যাবো।
ওকে, তাহলে মানে ডুপ্লিকেট থেকে সাবধান ভিউয়ার্স, যেখান থেকে নেবেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো আজকে কিন্তু অরিজিনালটা আমরা দেখাই দিব নাকি?
দেখা দেবো
তো ঠিক আছে, অনেকে ভয় পায়, আসলে ভয় পাওয়ার কিছু না, এগুলো সাপ্লিমেন্ট। যেমন মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো কিন্তু ভেষজ উপাদান।
প্রসেসিং এর মাধ্যমে
এই যে দেখেন এখানে ফল আছে, বিভিন্ন ভেষজ উপাদান আছে। হ্যাঁ, ওই উপাদানগুলো দিয়েই কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো তৈরি।
সাপ্লিমেন্ট গুলো তৈরি,
সবগুলো উপাদান কিন্তু এখানে লেখা আছে। হ্যাঁ, এই যে পিছনে লেখা আছে, এখানে প্রত্যেকটা সাপ্লিমেন্ট লেখা আছে, প্রত্যেকটার গায়ে প্রত্যেকটার গায়ে কিন্তু লেখা আছে।
লেখা আছে কি কি দিয়ে তৈরি লেখা আছে,
হ্যাঁ, এই যে দেখেন এখানে সবগুলো লেখা আছে। তো এটার খাবারের নিয়মও আছে কিছু, হ্যাঁ খাবারের নিয়ম আছে, অথেন্টিসিটি কোডও আছে, অথেন্টিসিটির কোড সবই দেওয়া আছে।
সব সব আছে।
প্রত্যেকটার ভিতরে এই কালারটা কি কালার হয় পাউডারটা
আচ্ছা, প্রতিটা পাউডার আমি খুলে দেখা দেবো ভাই।
প্রত্যেকটার?
হ্যাঁ ভাই, কারণ এই এডি না লস ভাই, লস কি?
লস হবে না প্রত্যেকটা তাহলে? কারণ একটা একটা তো মিনিমাম হলেও আপনারা যা বলেন প্রাইস সাড়ে পাঁচশো ছয়শো এর ভিতরে, সাড়ে পাঁচশোর ভিতরে।
হ্যাঁ ভাই, আমি কাইটা দেখাইলে আমার যদি আমার কাস্টমারদের লাভ হয়, আমার বিয়ারদের লাভ হয়, তাহলে আমার লস ভাই কিছু না।
ওকে, তো ঠিক আছে, আমরা
বুঝছেন ভাই? আমার আমার যদি কাস্টমারদের লাভ হয়, যারা নিবে, যদি প্রোডাক্টের মান দেখে নেয়, আমাদের ভিতরে প্রোডাক্ট আমরা কি দিতেছি, এটা আমি আরেকটা কথা বলি, আমরা ন্যাচারাল নিউট্রিশন মিল্ক বেচি ভাই, ঠিক আছে?
হুম
আমাদের নিউট্রিশন মিল্ককে আল্লাহর রহমতে কেউ কইতে পারে নাই যাতে খারাপ। কালকে আমার এক কাস্টমার নক করছে, নিউট্রিশন মিল্কের ভিতরে তেলে চোরা লেদা পাইছে, অন্য অন্য পেজের থেকে নিছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দিই, আমার মোবাইলটা করে দাও তো দেখাই দিই, তেল চোরা লেদা পাইছে,
দেখেন। আচ্ছা, যাই হোক, ভিউয়ার্স আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। আসলে কি প্রতারিত হয় বিশেষ করে ফেসবুক পেজ থেকে মানুষ, হ্যাঁ প্রতারিত হয়, দেখায় একটা পাঠায় একটা, আবার প্রাইসও প্রচুর পরিমাণে প্রাইস নেয়, গলাকাটা প্রাইস নেয়।
দেখাই দিই যে পেজ থেকে নিছে ভাই। হ্যাঁ
তো যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন, আর প্রাইসটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর এইসব ভাইদের কাছ থেকে কিন্তু ফেসবুকে যারা সেল করে থাকে তারা কিন্তু পাইকারি এই ভাইদের কাছ থেকে, এরকম ভাইদের কাছ থেকে নিয়ে তারা সেল করে থাকে।
নিচে নেয়, নিয়া সেল করে
তো যেটাই নেন, তবে ফেসবুকে প্রতারিত হয় বেশি, দেখায় একটা অরিজিনালটা দেখাবে, পাঠাবে ডুপ্লিকেটটা।
লোকালটা ভাই।
হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন ভিউয়ার্স। তো আমরা প্রত্যেকটা খাবারের নিয়ম একই, হ্যাঁ প্রত্যেকটা খাবারের নিয়ম একই, জুসের নিয়ম একই, আর কফির নিয়ম তো সবাই জানেন, রেগুলার যেভাবে কফি খান সেম ওইভাবেই আপনারা এই কফিগুলো খেতে পারেন।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা খাবার নিয়ম একই ভাই। হ্যাঁ জানেন।
হ্যাঁ, এখানে পাউডার আছে, পাউডার থেকে নিয়ে এক থেকে দেড় চামচ নিয়ে খাবেন। আর বাকিগুলো জুস, জুসের আমরা নিয়মটা বলতেছি। ভাই আপনি কিছু দেখাবেন নাকি না?
হুম, না অনেক পিছনে পড়ে আছে ভাই।
ভাই আপনারা বললেন যে এক কাস্টমারের কি প্রবলেম যেন হয়েছে।
হ্যাঁ ভাই, এই দেখেন আমাদের যে কাস্টমারটা, এই দেখেন ওনার, এই দে আমি দেখাই বাইরে, এই যে দেখেন এই ভাই একটা পেজ থেকে নিউট্রিশন মিল্ক নিছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিউট্রিশন মিল্কের ভিতরে আপনার এই দেখেন ওনার পেজ থেকে, এই, এই পেজ থেকে নিছে, এই বাইরে থেকে নিছে, হ্যাঁ পেজ থেকে নিছে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এইটা পাইছে নিউট্রি নিউট্রিশন মিল্ক ভাই, এটা অনেক কি কম।
আচ্ছা, যাই হোক ফেসবুক পেজে থেকে হুজুর মানুষ, তারপরে এই কামটা করে। কি হয়েছে ভাই, মানে ফেসবুকেতে নেওয়ার পর কি এর কালো কালো কি দেওয়া যায় ভাই? বা তেলাপোকার বাথরুম নাকি না কি বলা হয় এটা?
জি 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 ভাই,
<laughs> দেখেন এই যে প্লেটে নিছে, তো এটা আপনারা দেওয়ার কারণ কি আপনার কাছে?
ভাই ওনা ওনা আমরা তো সেল করি আপনার এই প্রোডাক্টটা, আমরা তো সেল করি এই কালার প্রোডাক্টটা নিউট্রিশন মিল্ক থেকে।
মানে এটা পাওয়া গেছে নিউট্রিশন মিল্কে, মানে যারা হেলদি হতে চাচ্ছেন।
না না, আমরা তো ব্যস্ত আছি এটা, আমাদের তো নতুন মাল। এরপরে হ্যাঁ নিছিল আপনার এই কালারেরটা, এই ফেসবুক পেজে এই কালারেরটা নিছে, এই কালারটার ভিতর থেকে আপনার তেলাপোকারই পাওয়া গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন কতটা মানুষ প্রতারিত হচ্ছে দেখেন। তো নিউট্রিশন মিল্ক না, নিউট্রিশন মিল্ক নিয়ে প্রতারিত হচ্ছে বিশেষ করে ফেসবুক পেজের থেকে, দেখায় একটা পাঠায় আর একটা।
হ্যাঁ ভাই, প্রতারিত। পাঠা আরেকটা ভিতরে আপনার
তো এরকম বাইদের স্থায়ী শপ আছে, এখানে কিছু হলে সাথে সাথে এসে আপনারা কিন্তু ধরতে পারবেন।
ধরতে পারবেন
আর ফেসবুক পেজেতে কিন্তু এই ফেসিলিটি নাই, আর দেখায় একটা পাঠায় আর একটা।
না, না
তাই যাই হোক যেখান থেকে নেন প্রতারণা থেকে সাবধান, খুবই সাবধান। আর প্রাইসটাও মাথায় রাখবেন, প্রোডাক্টটাও অরিজিনাল কিনা এটাও মাথায় রাখবেন।
আচ্ছা যাই হোক, আমি নিয়মটা বলে দেই, খাবারের নিয়মটা।
নক করছে তো কালকে,
হ্যাঁ, খাবারের নিয়ম কিন্তু এখানে ইংলিশ বাংলা দুইটাই আছে।
দুটোই আছে দেওয়া।
হ্যাঁ, আমি এই যে ইংলিশটা ইংলিশটাই বলতেছি, বাকি সব নিয়ম একই কিন্তু। হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখাই আছে, সুন্দরভাবে লেখা আছে যে এখান থেকে এক থেকে দেড় চামচ হ্যাঁ পাউডার নেবেন। পাউডার নেওয়ার পর এক ঘন্টা রেখে দিতে হবে। এক ঘন্টা পানিতে পানিতে আপনারা রেখে দিবেন এক ঘন্টা, হুম মিনিমাম এক ঘন্টা রেখে তারপরে এটা ছাঁকতে হবে। সেকে এখানে অল্প পরিমাণে আদা দিবেন, অল্প পরিমাণে একটু লেবুর রস দিবেন, একদম অল্প পরিমাণে, মানে চা চামচের এক চামচ দিয়ে রস, লেবুর রস, তারপর আদার রস, তারপর একটু স্লাইড একটু লবণ নেবেন।
আদার রস, লবণ,
লবণ নিয়ে মিক্সড করে প্রতিদিন দুই থেকে তিন টাইমে খাবেন। আর অবশ্যই এটার সাথে কিন্তু কোনো ধরনের চিনি অ্যাড করা যাবে না, সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে চিনি, চিনি টোটালি অ্যাভয়েড করতে হবে।
চিনি,
তাই খাবারের নিয়ম সেম এরকমই। হ্যাঁ, তো এভাবে আপনারা কিন্তু খেতে পারেন, সবগুলো একই নিয়ম।
একই নিয়ম, সবগুলো একই নিয়ম, সবগুলো একই রকম।
হ্যাঁ, সবগুলো এই যে জুসের নিয়ম সব একই রকম। Daily care juice, premium supplement, pure slimming juice, lemon juice, সবগুলোর নিয়ম একই, একই নিয়মে খাবেন, তাহলে কিন্তু প্রপার একটা রেজাল্ট পাবেন। অবশ্যই নিয়মগুলো মেনটেন করতে হবে, আর খালি পেটে খেতে হবে।
খেতে হবে,
হ্যাঁ, যখনই খান খালি পেটে খেতে হবে, খালি পেট থাকলে চর্বিটা আর কি বার্ন হতে সাহায্য করে। তো ঠিক আছে, আর এগুলা অবশ্যই বিধিনিষেধটা হলো, এগুলার খাবারের যতদিন খাবেন অতদিন কিন্তু টোটালি fat জাতীয় খাবার টোটালি অফ রাখতে হবে, কারণ ওইগুলো খান যদি এগুলো খান রেজাল্ট কিন্তু পাবেন না।
fat জাতীয় খাবার অফ রাখতে হবে।
তাই এই কারণে বলতেছি
ভাই এটা একটা প্রোডাক্ট কাটতেছি ভাই, ঠিক আছে?
সব সতর্কভাবে থাকতে হবে। ফাস্টফুড জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে, সয়াবিন তেল অ্যাভয়েড করতে হবে, এবং বিফ প্রতি সপ্তাহে কিন্তু আমি জানি যতটুকু যে প্রতি সপ্তাহে কিন্তু বিফ অনেকে আছে যে প্রতি সপ্তাহে সপ্তাহে খায়, বা অনেকে আছে যে মাংস ছাড়া চলতেই পারে না, তো এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, মোটামুটি দেড় থেকে দুই মাস, দুই মাস আপনাদের এই খাবার অ্যাভয়েড করতে হবে, তাইলে কিন্তু আপনারা প্রপার একটা রেজাল্ট পাবেন।
দেখেন
আদারওয়াইজ কিন্তু প্রোডাক্টের বদনাম, হুম প্রোডাক্টের বদনাম যে আমার কাজ হচ্ছে না, কি প্রোডাক্ট দিচ্ছেন।
বদনাম, ঠিক আছে। হ্যাঁ
আর সবার শরীরে হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ কিন্তু কোর্স তো আজকে কোর্স না, তিনটা মিলে তো একটা কোর্স হয় সাধারণত, তো কেউ কিন্তু এরকম তিনটা মিলে একটা কোর্সেও কমপ্লিট হয়ে যায়, অনেকের আছে আরো কোর্সের প্যাকেজগুলো লাগে।
হুম হুম একটা কোর্স, জি ভাই। এই যে ভাই দেখেন
হ্যাঁ, এই যে আমরা একটা কেটে দেখাচ্ছি, দেখেন হালকা ডিপ ব্রাউন আর কি, ডিপ ব্রাউন যেটা বলা হয়, হ্যাঁ ডিপ ব্রাউন কালার।
ডিপ ব্রাউন,
আচ্ছা, এটা কোনটা কাটলেন?
এটা হলো আপনার কাছে যে এটা pure slimming juice.
Pure slimming, pure slimming juice. হ্যাঁ, পিওর স্লিমিং জুস।
হ্যাঁ হালকা
হ্যাঁ, এটা যদি আপনারা এক ঘন্টা রেখে দেন, এই যে এরকম গ্রিন কালারটা আসবে।
সেম এরকম গ্রিন কালার হবে,
হ্যাঁ, এক ঘন্টা রেখে দিতে হবে, কারণ এগুলো প্রপার ভালো মতো এগুলো মিক্সড হতে হবে পানির সাথে।
মিক্সড হতে এক ঘন্টা।
হুম, তো ঠিক আছে, এটা আমরা একটা দেখলাম। এরকম বাকি সবগুলো এরকমই ভিতরে কালার নাকি এরকমই কালার, তা আর কাটা দরকার নেই, কারণ একটা সাপ্লিমেন্ট সাড়ে পাঁচশো টাকা লস হয়ে গেছে।
হ্যাঁ এরকম কালারই আসে। হ্যাঁ
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা লস শুধু ওনলি আপনাদের দেখানোর জন্য, আপনাদের স্যাটিসফাইয়ের জন্য। হ্যাঁ, এই আপনারা যেন বুঝতে পারেন যে জিনিসটা আসলে পাউডারটা কিরকম, কি কালার।
ফ্লেভারটা আপনার একদম ডাইরেক্ট পাউডারটা এরকম
হুম, এগুলা এখানে যেহেতু প্রোডাক্ট আছে স্লিম হওয়ার জন্য, সব স্লিম হওয়ার প্রোডাক্টগুলো কিন্তু এরকম কালার হয়ে থাকে।
এরকম কালার হবে,
হ্যাঁ, কারণ এগুলো হলো ভেষজ উপাদান দিয়ে তৈরি, এই কারণে কালারটা এরকম। হর্তকি আছে, বয়রা আছে, এরকম বিভিন্ন ভেষজ উপাদান আছে, এগুলো দিয়ে তৈরি।
উপাদান আছে।
তো ঠিক আছে আমজাদ ভাই, আমরা একটু প্রাইজে যাই, প্যাকেজও জানি, অফারও জানি, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা। মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বুধবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি ভাই,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি এক পিস নেন।
আগে দিতে হবে
আজকে কোনো ডেলিভারি চার্জের অফার আছে?
ভাই। আজকে অফার আছে, বিগ একটা অফার। আমরা তো এতদিন এক পিস ভাই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বেচছি, আজকে আমাদের কোম্পানির তরফ থেকে একটা অফার দিছে যা আপনার তিনটা, আমাদের এই তিনটা, হ্যাঁ তিনটা একটা কোর্স, তিনটা মানে চারটা, চারটাও আপনার একটা কোর্স, কোর্স তিনটার দাম আপনার রাখবো আমরা নয়শো টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম তিনটা তো একটা কোর্স। হ্যাঁ, আচ্ছা, তিনটা তো একটা কোর্স। হ্যাঁ, আচ্ছা, একটার দাম কত? সাড়ে পাঁচশো।
এমনি একটা আমরা সাড়ে পাঁচশো সেল করি।
আচ্ছা, একটার দাম সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আজকে আমাদের কোম্পানির তরফ থেকে কম
তা সাড়ে পাঁচশো করে তিনটার দাম কত আসে তাহলে?
তিনটার দাম আসে আপনার ষোলোশো টাকা পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশের মতো আসে, সেটা পেয়ে যাচ্ছে কত?
জি, আমরা নয়শো টাকা।
তিনটা নয়শো টাকা মাত্র।
জি ভাই।
ওকে, ধামাকা অফার কিন্তু।
এরপর আরেকটা অফার আমাদের কোম্পানির তরফ থেকে একটা গিফট করছে, দামও কমায় দিচ্ছে, একটা গিফট চারটা
ও মানে তিনটার সাথে আবার একটা গিফট, তার মানে চারটে পেয়ে যাচ্ছে মাত্র কত? নয়শো, নয়শো টাকায়।
নয়শো টাকা। জি ভাই, নয়শো টাকা।
ওয়াও, ধামাকা offer.
এরপর Delivery charge free, order কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে এই ডেলিভারি চার্জ ফ্রিটা দিচ্ছে আমার তরফ থেকে ভাই, এটা দিচ্ছে কোম্পানি।
ভাই আবার কি বললেন? আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও আবার ফ্রি।
হ্যাঁ ভাই, এটা আমার তরফ থেকে ফ্রি দিলাম।
ভাই ডেলিভারি চার্জ প্রায় মিনিমাম হলেও তো দেড়শো টাকা লাগে, দেড়শো টাকা আবার এটা থেকে মাইনাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আগে দিবে, আর বাদ বাকি যে প্রোডাক্টের দামটা হাতে পাওয়ার পর দেবে।
দেখেন ধামাকা অফার, মাত্র নয়শো টাকা।
খুললা এদের এরকম কাইটটা, এরকম কাইটটা যদি দেখতে চাস সবাই এরকম দেখতে পারবে যে আমাদের প্রোডাক্ট।
ডেলিভারি ম্যানের থেকে কেটে দেখে নেবেন।
হ্যাঁ, কেটে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, তো তিনটার দাম নয়শো টাকা, সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আমাদের প্রতিটা প্রোডাক্ট এরকম দিন। হ্যাঁ, গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
বাট বাট কি ভাই,
হ্যাঁ, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিতে হবে।
কোথা থেকে দিবে ভাই একশো টাকা?
আমার এই প্রোডাক্টের দাম থেকে নয়শো থেকে একশো দিবে, আর আটশো টাকা হাতে পার পড়বে।
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, যে ব্র্যান্ডেরটা ভালো লাগে। সব কিন্তু একই, খাবারের নিয়ম একই,
একই, এই এইটা আপনার তিনটার সাথে একটা ফ্রি, চারটা, ঠিক আছে, নয়শো টাকা।
প্রত্যেকটা কিন্তু একই নিয়ম।
হ্যাঁ, একই নিয়ম, সেম, তিনটা থেকে চারটা, এর প্রতিটাই আপনার তিনটার সাথে একটা ফ্রি পাবে, আর নয়শো টাকায় রাখবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এখান থেকে যেটাই নেন, যে ব্র্যান্ডেরটাই নেন, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আল্লাহ যেটা নেই, যে ব্র্যান্ডেরটাই নেই, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবে
কফির নিয়মটা একই, কফি যেভাবে খান গরম পানিতে এক থেকে দুই চামচ আপনারা একটু গরম করে তারপর প্রতিদিন নিয়মিত এটা খাবেন, এক কাপ ইয়াতে এক কাপ যেভাবে কফি খায় এই সেম এই নিয়মই।
খাবে। এই নিয়ম।
আর সবগুলো কিন্তু বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট। আর সবগুলো কিন্তু Elite Corporation, number one brand Elite Corporation, তারাই কিন্তু মার্কেটিং করে থাকে।
Elite Corporation,
আর ফর্মুলাটা হয় আমেরিকান, packaging হয় বাংলাদেশে।
American Chicago, বাংলাদেশের।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।